হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কটন রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবো। এটা হচ্ছে অলিভ আর হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন। এই যে দেখুন মিডলে হচ্ছে পুরোটা কাজ করা থাকবে। ওকে, সাইডেও কিন্তু স্টিচ করা আছে, খুব সুন্দর ব্যাক সাইড। ওকে, আর পিওর কটনের মধ্যে, সাথে ওড়না আর হচ্ছে সালোয়ার থাকবে। প্রাইস
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু তাঁতের মধ্যে খুব সুন্দর। এই যে দেখুন ফুললি হচ্ছে কাজ করা, এটা কিন্তু কারচুপির কাজ, একদম হাতে করা। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। সালোয়ারটা এক কালার থাকবে। আমি এটা নিজেও নিয়েছি, ড্রেসটা অনেক সুন্দর। ওকে, খুবই ক্লাসি একটা লুক দেয়। কত?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে অল ওভার মিডলে কাজ করা থাকবে। ওকে, এটা একটু লিলেন টাইপের। হ্যাঁ, আর সালোয়ার পুরোটা স্ক্রিন প্রিন্ট করা, সাথে কিন্তু ওড়নাটাও ফুললি স্ক্রিন প্রিন্ট করা। কত পড়বে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে লিলেনের মধ্যে, যেটা হচ্ছে গলায় কাজ করা প্লাস হচ্ছে নিচে কাজ করা। ওকে, হুম, ওড়না আর হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালার।
পাঞ্জাবি
এই যে দেখুন মিডলে কাজ করা থাকবে, ব্ল্যাক কালার সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ কিন্তু সেম ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, দেখুন গলায় কাজ করা থাকবে আর হচ্ছে নিচের প্যানেল থাকবে। ওকে, এটা হচ্ছে ওড়না আর হচ্ছে সালোয়ার। প্রাইস
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস বারোশো পঞ্চাশ। এটা খুব সুন্দর হোয়াইট আর হচ্ছে মিষ্টি প্লাস হচ্ছে ব্লু অ্যাশ অ্যাশ ফুললি কাজ করা থাকবে। এটা সালোয়ার আর এটা ওড়না। প্রাইস
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার মিডলে হচ্ছে সিম্পল করে কাজ করা, খুবই নাইস কিন্তু। যারা একটু সোবার লুকের চাচ্ছেন এটা নিতে পারেন। এটা হচ্ছে পানি পেস্ট কালার, সাথে হচ্ছে আপনার ওড়না আর হচ্ছে সালোয়ার। প্রাইস
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আপনার একটু পার্টি লুক দিবে, ফুললি কাজ করা থাকবে। ওকে, আর ওড়নাটা কিন্তু তসরের মধ্যে। এই যে প্রাইস
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে shopping video online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে তেরো নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।